Now you think that for them they are not good because they don't know me.
এদিকে রয়েছে একেবারে ST 11 Lake Town.
Here they know me. So let's play according to that name. Okay, guys. This is not for foreigner. Eh? Let's not talk this. Okay. Inshallah.
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মামনি গ্রুপের টিম। গ্রুপের মধ্যে খেলা শুরু হয়ে গেছে খেলা।
কিন্তু খেলা শুরু, ব্ল্যাক হোয়াইট জার্সি পরে কিন্তু আছে ST 11 লেকটাউন।
যেটি বল পায় এটি আছে কিন্তু ST 11 Lake Town.
আর
আপনাদের সবাইকে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করার জন্য।
অ্যাটাকে, প্রথম অ্যাটাকে কিন্তু ST 11 Lake Town.
ও ST 11 Lake Town কোথায় শটটি রাখলো?
ও shot ছিল, জায়গা ছিল না, পিছিয়ে আসবে, পিছিয়ে এলে আমারটাও পুরো আসবে।
গাদা এইদিকে বল গেলে পিছিয়ে যাবো, এইদিকে বল গেলে বলটা যায়, এটা পাগল থেকে অধ। আবারও আক্রমণে বল পেয়ে গেছে,
তো চলো, ভালো ম্যাচ আপনারা দেখছেন এই মুহূর্তে 855 জন।
দেখতে পাচ্ছ এখানে মামনি গ্রুপ। মামনি গ্রুপ বল পাস করে দিয়েছে,
অ্যাটাকে মামুন গ্রুপ কিন্তু
দেখা যাক
সাউন্ড আসছে কিনা একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ওখান থেকে বল পাস, আবারও মামনি গ্রুপের আক্রমণ, ভারী সুন্দর বল দিয়েছে।
তাদের এতে তারক
তো চলো আমি একটু ভালো জায়গাতে তোমাদের খেলা দেখানোর
ও
ক্রমা
তো এই অ্যাটাকিং এই ম্যাচটা
আবারও ক্রোমা,
ক্রমা ক্রমা
1000 জন মতো লাইভ দেখছে, সকলকে অসংখ্য ধন্যবাদ।
এগো গো ST 11-এর আক্রমণ,
লাইভটাকে শেয়ার করে দাও, এই লাইভটা আজকে আর কাটবো না, দেখি কত মানুষ দেখে।
ST 11 দেখা যাক। আবারও ভালো বল,
ভালো বল ছিল কিন্তু,
ও
সব মোহামেডান ফরমেডান খেলেছে, তারক হেমরম, বুড়ো, শরীফুদ্দিন, কুলুবালি, রূপম, কমল, ভীমা।
দেখা যাক, আবারও মামনি গ্রুপ বল পাস করে দিয়েছে, দেখা যাক ভালো বল,
হ্যাঁ বলে একটু বলে, আমি জানি কি করবে। 2000 জন লাইভে আছে তো।
ও ভালো বল,
ও ভালো গোল হতে পারে কিন্তু না, হলো না।
গোল হলো না।
ভালো অ্যাটাক তৈরি করেছিল কিন্তু মামনি গ্রুপ।
আজকে দুটি হ্যাঁ ওই তো এটা খেলছে পাঠাতে ST11। কমল, রূপম, ভীমা সবাই খেলছে, ফারুকদা খেলছে ST11-এর হয়ে, সরি ST11-এর হয়ে খেলছে।
ক্রোমা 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 কুলু মিস পাস,
ক্রোমার পায়ে বল। এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। তবে এখনো পর্যন্ত যতগুলি ম্যাচ দেখেছি এই টুর্নামেন্টের, এটা চতুর্থ ম্যাচ, অলরেডি তিনটে ম্যাচ দেখেছি আমরা, শুরুতে যেন একটি করে গোল করেছে প্রত্যেকটি দল, প্রত্যেকটি ম্যাচে গোল হয়েছে, প্রত্যেকটি ম্যাচে শোধ হয়েছে, আবার পেনাল্টিও শুট আউট হয়েছে।
দেখা যাক কি হয়।
কমে
হ্যালো, লাইভটা শেয়ার করে দাও।
আবারও জেমস,
কুলু কুলু কাদের
ওখান থেকে বল পেয়ে গেছে কাদের,
কমা
কাদের থেকে ক্রোমা,
কমাতে টুলু
ক্লু,
জেমস
জেমস বাগুরা।
সম্প্রচার চলছে, খুব নামি দামি খেলোয়াড় আছে তারা।
আবারও মামনি গ্রুপের আক্রমণ।
এটাকে মামনি গ্রুপ হয়তো 5টা সময় চলে এসছে।
হ্যাঁ শোনা যাচ্ছে, হলো না তো হাফ টাইম।
মিরাজ আমার সাউন্ড আসছে না।
তারক, জেমস,
এটাকে জেমস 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 ঠিক আছে, খেলতে কেউ নেই কিন্তু গোলে শট করবে কি জেমস? ভালো বল দিয়েছে না, তারক আছে।
দারুণ বল টেনেছে গেম, কিন্তু হলো না গোল। চলো দারুণ শট,
জেমস কিন্তু ভালো বল নিয়ে গেছিল এটাকে। আর পিছিয়ে আসো তুমি, এত বড় জায়গা নিয়ে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি না কি করতেছে।
সবাইকে একবার লাইক ভালোবাসে বন্ধুরা, আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট করুন।
জেমস কিন্তু ভালো অ্যাটাকে গিয়েছিল।
টান টান উত্তেজনা মাঠে।
অ্যাটাকে ভালো বল ছিল।
দারুণ শট। ফার্স্ট হাফের খেলা শেষ,
ফার্স্ট হাফের খেলা শেষ, কিন্তু ফার্স্ট হাফে এখনো গোল আসেনি কিন্তু ফার্স্ট হাফের খেলা।
খেলার ফলাফল 0-0। রূপম রয়েছে। হ্যাঁ, আমি ভালো আছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ সবাইকে অনুরোধ করবো শেয়ার করবেন। আর আপনাদের কোন টিম জেতে একটু কমেন্ট করবেন।
অ্যাটাকে মামনি গ্রুপ
মামনি গ্রুপের আক্রমণ আজকের দিনের কিন্তু মানে চতুর্থ খেলা চলছে ক্যানিং স্টেডিয়ামের প্রথম রাউন্ডের শেষ খেলা আজকের দিনে।
সেকেন্ড হাফে কিন্তু অনেকটা অ্যাটাক করছে কিন্তু মামনি গ্রুপ। হ্যালো ক্যানিং
আগামীকালকে হবে সেমিফাইনাল ম্যাচ।
ক টাকা? 179 টাকাটা নেট চলবে কত এক মাসের?
আবারও প্রমা, স্কোর 0-0। এদিকে রয়েছে কিন্তু ST 11 Faruk Hossain ইছে মামনি গ্রুপ উইন হবে। আচ্ছা, সবাই কমেন্ট করে জানাবেন আপনারা কোন দলকে সমর্থন করছেন। ভালো বল,
62900535340।
আবারও লম্বা শট, ও ভালো বল, মামনি গ্রুপের শট। হ্যাঁ, শরীফুল দা তো খেলছে।
নাম্বারটা আরেকবার বলো, কেটে গেছে। 62900।
কালকে খেলবে বাদশা পলিথিন ভার্সেস খাজা বাবা। আবার তার
ঠিক আছে।
ও ভালো বল, দেখা যাক আক্রমণে কাদের কিন্তু বল কেড়ে নিয়েছেন। চমৎকার ফুটবল খেলছে।
ভালো ফ্রিকিক কিন্তু।
11 জন করে খেলা।
ফোন তোলো না।
ও আমার টিম জেলে লোক আছে।
বাবু।
কি খাবে বলো? যেটা খাবে।
না, তুমি আর আমি।
ওটাই একদম যাবে না, আমারটা ছেড়ে দাও। আমার এখানে প্রচুর খাওয়ার লোক আছে ট্রেনিং।
তোমার দিয়ে
তুমি
তুমি তো আমার চারটে ভিডিও সেল করেছ, কি করে হবে?
কপাল ভালো রে ভাই, যখন যার সময় আসে ঘুরবে না। বাংলার কপাল, আমার কপাল খারাপ।
দেখতে চলেছি।
হ্যাঁ, এখানে সবকটা তিনটে ম্যাচে কিন্তু তিনটে ম্যাচ পেনাল্টি করে।
বেশি খাবে না এখানে, বেশি ওই রাত্রে আর ঘুরিয়ে গেলাম।
হুম।
রাজাপুর থেকে, রাজাগাছি থেকে।
ওই দেখো, রাজা রাজা ঘুঁটিয়ে রেখেছি।
ঘুরিয়ে দিব জিয়াতে বা বারুইপুর।
হ্যাঁ, বারোটা 3টের সময় বাড়ি একদম।
এই আমার মনে হচ্ছে দেখে দেখে জেলিটাই বেঁচে নিবি।
আমি দুটো খেয়েছি, তার মধ্যে একটা
কেউ গোল করতে পারেনি।
যারা রিলস ভিডিও করছে প্রচুর ভিডিও নিচ্ছে না, লেভেল সে 177 হবে। এমন হয়েছে তো। ও হলো না,
একটা গোলটার অপেক্ষাতে
খেলছে
একটা দুটো দেখে এবারে আমাকে।
ওর মধ্যে কিছু বুঝতে পেরেছি কি বলছে।
খেলা শেষ।
খেলা শেষ এখন।
এখন।